আমার একটা ভুলের জন্য আমার বরকে না খেয়ে থাকতে হলো, আর সেটা কেন তোমরা এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে অনেক ভালোবাসা দিয়ে আমি ব্লগটা শুরু করছি। আর দেখো কত বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো এই বৃষ্টির ওয়েদারেই আমার সমস্ত কাজকর্ম সেরে নেওয়া হয়েছে। আর দেখো তুলসী মঞ্চটা তোমাদেরকে যেমন দেখিয়ে দিলাম।
বন্ধুরা, বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, ভীষণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তার মধ্যে আমি কি করেছি, জানলাগুলো দেখো বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? এই যে জানলাটা পুরো বন্ধ করে, এত ঠান্ডা হাওয়া আসছিল, আমার ঠান্ডা লাগছে, তো সেই জন্য জানলা বন্ধ করে দিয়েছি। এই জানলাটাও বন্ধ করে দিয়েছি, আর এদিকে দেখো এই জানলাটাও বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? এটা হচ্ছে দক্ষিণ দিকের জানলা, সরি পশ্চিম দিকের জানলা। এই জানলা দিয়ে এত হাওয়া আসছে যে ঠান্ডা লাগছে আমার, এটাকেও বন্ধ করে দিয়েছি। তো আমার এখন সব কাজ হয়ে গেছে, তো পুজোটাও হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। দেখো দেখো পুজো অনেকক্ষণই হয়ে গেছে আমার। আর ঠাকুরের বাসনও তুলে ধুয়ে রেখে দিয়েছি এই যে। আর এদিকে দেখো এমন এত আগে পুজো হয়ে গেছে যে শুধু ধূপটা এখন জ্বলছে, আর প্রদীপটা দেখতেই পাচ্ছ নিভে গেছে। তো পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটা সন্দেশ, মানে চারটে সন্দেশ এক একজন আমার বরকে খেতে দিয়েছে, ঠিক আছে? তো সেইখান থেকে নিয়ে আজকের পুজো করেছি পুজো করেছি এই যে দেখো প্রসাদ তুলে নিয়েছি। আর কি বলতো, মানে কেউ কিছু খেতে দিলে সেইটা আগে ঠাকুরকে দিয়ে আমরা যদি খেতে পারি বেশ শান্তি হয়, মানে ভালো লাগে। তো সেই তো আমরা খাবো, আগে ঠাকুর খাক তারপরে না হয় আমরা খাবো, এটাই আমার মনে হয়েছে। এটা করি সাধারণত, কিছু খাওয়ার আগে আগে ঠাকুরকে দিয়ে না সেটা খাওয়ার চেষ্টা করি, বেশ ভালো লাগে। তো এতে অনেকগুলো সন্দেশ, মানে চারটে সন্দেশ আছে, সন্দেশের সাইজগুলো এতটাই বড় বড় যে আমি এখন কয়েকদিন ঠাকুরকে দেবো তারপরে আমরা খাবো। কি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকে। দেখো ভাত, এই যে মাছের ঝোল, বরকে টিফিন দিয়েছি, কিন্তু একটা মানে অনেক বড় ভুল হয়ে গেছে আজকে। বর আজকে টিফিন বরকে বাইকে যে দেবো ঝোলাবে ও সেটাই ভুলে গেছে। আর এই যে লাল শাক ভাজা, এই টিফিনটা আমি ওকে গুছিয়েছি দেবো বলে, কিন্তু টিফিনটা ওকে ওর হাতে দিতে ভুলে গেছি।
করবে না, বিশ্বাস করবে না না দেখালে। দেখো ওকে টিফিনটা গুছিয়েছিলাম, আর এই দেখো যেমন গুছিয়েছি তেমনই টিফিনটা ব্যাগে রেখে দিয়েছিলাম গ্যাসের পাশে, দিতে ভুলে গেছি, ওই জন্য যেমন দিয়ে রেখে গোছানো আছে তেমনই ফ্রিজে আমি তুলে রেখেছি। এটাই ওকে রাতে দেব। আর এই তো আমার ফ্রিজের অবস্থা দেখছো, যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে মাছের তরকারি করেছিলাম, একটু মশলা বেশি হয়েছে দেখলাম, তো মশলাটা রেখে দিয়েছি। আর এই হাঁড়িটাতে দুধ আছে, আর অনেক সবজিপাতি আছে। আর এইগুলো তো সব থাকগুলো ভর্তি, এই যে কোল্ড ড্রিঙ্কস আছে, কিছু না কিছু ফ্রিজে থেকেই থাকে দেখছো। দেখো আমার বরের টিফিনটা দিতেই ভুলে গেছি আজকের হাতে, কত বড় ভুল বলো তো এইটা। সারাদিন এই এইটা নিয়েই আমি মনটা খারাপ। এই যে দেখো সব কাজকর্ম হয়ে গেছে, বাসন কুসন সব মাজা ধোয়া হয়ে গেছে। এখানে এখন বাসন উপুড় করেছি, এইগুলো জল ঝরে গেছে, এখন এখানে আমি বাসনগুলো গুছিয়ে নেব। আর এইদিকে দেখো গ্যাস তো পুরো পরিষ্কার। তো বৃষ্টি এসেছে, এই যে প্লাস্টিকটা বা গাড়ি চাপা দেওয়ার প্লাস্টিকটা তুলে রেখেছি। কাজ হয়ে গেছে, তো এখন আমি একটু শুয়ে বসে থাকবো। তোমরাই বলো, তোমাদের সাথে কি কখনো এরকমটা হয়েছে যে টিফিন গুছিয়েছো আর দিতে ভুলে গেছো? এরকমটা আমার সাথে বোধ হয় আগে কখনো হয়েছে নাকি আমার মনে পড়ছে না। খুব খারাপ লাগছে, মনে হচ্ছে না সারাদিন আমি খাবো না কিছু। ওকে টিফিন দিতে ভুলে গেলাম, ও যখন খেতে পারবে না, বাইরে থেকে কিনে খেতে হবে, আমিও খাবো না কিছু, খালি এটা মনে হচ্ছে। তবে আমি না খেলেও আবার আমাকে বকবে। আমি ওকে ফোন করেছিলাম যে তুমি টিফিন দিতে ভুলে গেছো, দিতে ভুলে গেছি। তো বললো আমি বাইরে খেয়ে নেব, আর তোমাকে তুমি খেয়ে নিয়ে আমি রাতে এসে খেয়ে নেব। এই যে দেখো পাশের বাড়ির দিদিদের গাছে, বাপের বাড়ির গাছে সজনা ডাঁটা হয়েছিল, তো ওনার ভাই দিয়ে গেছে, তো উনি দিয়ে আমাকে দিয়েছে, উপরে জেঠুকেও দিয়েছে আর আমাকেও দিয়েছে। অনেকগুলো ডাঁটা। এই ডাঁটা এখন কদিন ধরে রেসিপি করব, তোমাদের সাথে শেয়ার করব সবটাই। অনেকগুলো ডাঁটা, আর আমরা যেহেতু দুটো মানুষ, এই ডাঁটা কিন্তু অনেকই আমার কাছে, তো বুঝতেই পারছো। দেখি এখন কী কী রেসিপি করি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর
দেখো এক হাতে পুরো হয়ে গেছে কত ডাঁটা। এই ডাঁটাগুলো এখন রান্না করব কয়েকদিন ধরেই, আর তোমাদের সাথে রেসিপি শেয়ার করব।